দেশবাসীর মনে স্বাধীন ভারতের স্বপ্ন বুনে শহীদ হওয়া মহান এক বিপ্লবী হলেন মাস্টারদা সূর্য সেন। তার চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের কথা আমরা কম বেশি প্রায় সকলেই জানি, কিন্তু আপনারা কি জানেন সূর্য সেনের জীবনের শেষ অধ্যায়ের এক নিষ্ঠুর, নিদারুণ, ঘৃণ্য বিশ্বাসঘাতকতার ঘটনার কথা? চলুন তবে জেনে নেওয়া যাক সেই ঘটনার কথা। দিনটা ছিল 1930 সালের 18ই এপ্রিল, রাত 10টা। মাস্টারদার নেতৃত্বে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম অস্ত্রাগার অভিযান চালিয়ে সাময়িকভাবে সফল হলেও ওই অল্প সংখ্যক বিপ্লবী বিশাল ব্রিটিশ বাহিনীর নিষ্ঠুর আক্রমণে পিছু হটতে বাধ্য হয়। অনেক লড়াই করে, অনেক ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে গিয়ে অবশেষে অনেকেই ধরা পড়লেন, কেউ কেউ শহীদ হলেন, আর যেসব বিপ্লবী জীবিত ছিলেন তারা বিভিন্ন স্থানে আত্মগোপন করেন। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হলো, বহু খোঁজাখুঁজি করেও ইংরেজরা মাস্টারদাকে ধরতে পারলেন না। ইংরেজরা তখন মাস্টারদার মাথার দাম ঘোষণা করলেন 10,000 টাকা, বর্তমান সময়ে দাঁড়িয়ে যা প্রায় 2.5 কোটি টাকার সমান। মাস্টারদা সূর্য সেন বহুবার তাঁর গোপন আশ্রয় পরিবর্তন করার পর অবশেষে তাঁর গোপন আশ্রয় হিসেবে বেছে নেন গৈরলা গ্রামের ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়ি। তবে ক্ষীরোদপ্রভার আর্থিক সঙ্গতি ততটা ভালো না থাকায় মাস্টারদার খাবার যোগান দেবার ভার নেন আর এক বিপ্লবী ব্রজেন সেন। এই ব্রজেনের সৎদাদা ছিলেন নেত্র সেন। নেত্র সেনের স্ত্রী রান্না করে দিতেন আর ব্রজেন লুকিয়ে সেই খাবার ক্ষীরোদপ্রভার বাড়ি পৌঁছে দিতেন। কিন্তু এখানে আপনারা জানলে অবাক হবেন যে এই ব্রজেন সেন এবং ক্ষীরোদপ্রভার মধ্যেই একজন হলেন সেই বিশ্বাসঘাতক। মাঝে মাঝে বিপ্লবীরা গোপনে মাস্টারদার সাথে দেখা করতেন এবং মিটিং করতেন। সেসব দিনগুলিতে একটু বেশি খাবারের প্রয়োজন পড়ত। এরকমই একদিন নেত্র সেনের নজরে এলো তার স্ত্রী এত খাবার বানাচ্ছে কেন, কার জন্য? এরপর স্ত্রীকে অনেকবার জিজ্ঞাসা করার পর তিনি জেনে যান সূর্য সেনের আত্মগোপনের খবর। এটা শুনে নেত্র সেনের চোখ চকচক করে উঠল 10,000 টাকার লোভে। কিন্তু বাইরে তিনি একদম নির্লিপ্ত ভাব দেখালেন। তিনি কেবল ভাবতে লাগলেন এই 10,000 টাকা পেলে বাকি জীবনটা কতই না আনন্দে কাটবে। এই ভেবেই কাউকে কিছু না জানিয়ে অতি গোপনে তিনি খবর দিলেন থানায়। কথাবার্তা পাকা করে এলেন। সেদিন রাত্রে গোপনে মিটিং ছিল মাস্টারদার। উপস্থিত ছিলেন বিপ্লবী কল্পনা দত্ত, শান্তি চক্রবর্তী, মণি দত্ত, ব্রজেন সেন ও সুশীল দাশগুপ্ত। এদিন মিটিংয়ের পর তারা খেতে বসলেন, কিন্তু হঠাৎ মাস্টারদার শরীর অসুস্থ লাগলো। তিনি উঠে গেলেন আর সঙ্গে সঙ্গে যা খেয়েছিলেন তার সবটাই বমি হয়ে গেল। মাস্টারদার এমন শারীরিক অসুস্থতা দেখে ব্রজেন ছুটলেন পাশের ঘরে ওষুধ আনতে। আর ঠিক তখনই জানালার মধ্যে দিয়ে অন্ধকারে বাইরে তিনি দেখলেন কে যেন লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে। সেই লণ্ঠনের আলোয় তিনি স্পষ্ট দেখলেন তার দাদা নেত্র সেনের মুখ।
ব্রজেনের মনে হয় লণ্ঠন নাড়িয়ে নেত্রসেন যেন কাউকে সিগন্যাল দিচ্ছিলেন, কিন্তু তার দাদা এখানে কেন? কাকে সিগন্যাল দিচ্ছে? পুলিশকে? এই কথা ভেবেই এক মুহূর্তেই ব্রজেনের চোয়াল শক্ত হয়ে উঠল। তিনি দৌড়ে এসে খবর দিলেন পাশের ঘরে কিছু দূরে ভারী বুটের আওয়াজ পাওয়া যাচ্ছে। শীতল মস্তিষ্কের মাস্টারদা তখনই নিজেদেরকে তিনটি দলে ভাগ করে নিলেন। মাস্টারদার সঙ্গে থাকলেন ব্রজেন। ইতিমধ্যেই পুলিশ বাড়ির সামনেটা ঘিরে ফেলে, তাই বিপ্লবীরা বাড়ির পিছন দিকে অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে বাঁশবাগানের ভিতরে ছুটতে লাগলেন। অন্ধকারে মাস্টারদা বিচ্ছিন্ন হয়ে যান বাকিদের থেকে, কিন্তু মণিদত্ত তাকে দেখতে পেয়ে সাহায্যের জন্য ছুটে আসেন। কিন্তু অকস্মাৎ একটা গুলি এসে লাগে মণিদত্তর হাতে, পড়ে গেল তিনি। আর তখনই কয়েকজন সিপাহী এসে ঝাঁপিয়ে পড়ে তাদের উপর। শত চেষ্টা করেও তারা নিজেদের মুক্ত করতে পারল না, ধরা পড়ে গেলেন মাস্টারদা। ইতিহাস বলছে 1934-এর 12ই জানুয়ারি ব্রিটিশের চোখে ডাকাত মাস্টারদা সূর্য সেনের ফাঁসি হয়। অবশ্য দেশমাতৃকার জন্য হাসতে হাসতে ফাঁসির রজ্জু গলায় পড়তে পারেনি তিনি, কারণ ফাঁসির আগেই গায়ের জ্বালা মেটাতে বিপ্লবী সূর্য সেনের ওপর আসুরিক অত্যাচার চালায় ব্রিটিশ পুলিশ। নৃশংসভাবে পিটিয়ে হাতুড়ি দিয়ে সূর্য সেনের দাঁতগুলি ভাঙে, নখগুলি থেঁতো করে উপড়ে ফেলে, গোটা শরীরের সমস্ত হাড় পাঁজরা টুকরো টুকরো করে। অত্যাচারের চোটে চৈতন্য হারান সূর্য সেন। সেই অবস্থাতেই তাকে ফাঁসিতে চড়িয়ে দেওয়া হয়। এমনকি সরকারিভাবে মৃত্যু ঘোষণার পরে সূর্য সেনের মরদেহ পরিবারের হাতে তুলে দিয়ে সৎকারের ব্যবস্থা করা হয়নি। জেলখানা থেকে ট্রাকে তুলে দ্রুত তাঁর দেহ নিয়ে যাওয়া হয় চট্টগ্রামের 4 নম্বর স্টিমার ঘাটে। তারপর ব্রিটিশ ক্রুজার the রিনাউনে চাপিয়ে নিয়ে যাওয়া হয় বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের মধ্যে কোনো জায়গায়। সেখানে লোহার টুকরো বেঁধে দেহটি ডুবিয়ে দেওয়া হয়। এটা তো ছিল মাস্টারদার মৃত্যুর ঘটনা, কিন্তু অপরদিকে নেত্রসেন তার কি হলো? কিছুদিন পরেই থানা থেকে নেত্রসেনের পুরস্কার নেবার চিঠি এলো। মনটা বড় খুশি তার, কিন্তু তার স্ত্রী একদম চুপ, বাক্যহারা। নেত্রসেন ভাবলেন মেয়েদের অত গুরুত্ব দিয়ে কি হবে, তিনি হলেন পুরুষ। 1930 সালের 9 জানুয়ারি সকালে স্নান সেরে তাড়াতাড়ি খেতে বসলেন নেত্রসেন, কারণ সেদিন তাকে থানায় যেতে হবে পুরস্কার আনতে। নেত্রসেন যখন খেতে বসেছিলেন তখন পাশেই তাকে বাতাস করছিলেন তার স্ত্রী। এমন সময় হঠাৎ দুজন যুবক ঢুকে পড়ে সেখানে। এই যুবকরা নেত্রসেন এবং তার স্ত্রী দুজনেরই চেনা। তারা হলেন ব্রজেন সেনের বন্ধু কিরণ সেন ও রবীন্দ্র নন্দী। তাদের দেখে নেত্রসেন জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার তোমরা এখানে? কিন্তু সে কথার উত্তর না দিয়ে তারা দা দিয়ে কুপিয়ে নেত্রসেনের মাথাটা ধর থেকে আলাদা করে দিয়ে চলে যায়। চোখের সামনে এই ঘটনা দেখে জ্ঞান হারালেন নেত্রসেনের স্ত্রী। মাস্টারদার ফাঁসির ঠিক 3 দিন আগে ঘটেছিল এই ঘটনা।
ব্রিটিশ পুলিশ ও গোয়েন্দারা এবার শুরু করলেন নেত্র সেনের খুনিদের খুঁজে বের করার কাজ, কারণ হাজার হলেও এটা ব্রিটিশ শাসকের সম্মানের প্রশ্ন। তবে ঘটনার একমাত্র সাক্ষী নেত্র সেনের স্ত্রী। প্রথমে জিজ্ঞাসাবাদে নেত্র সেনের স্ত্রী জানান তিনি ওই ছেলেদের চেনেন না, যদিও তিনি তাদের খুব ভালো করেই চিনতেন। এরপর শুরু হয় নেত্র সেনের স্ত্রীকে গ্রেপ্তার করে তার উপর পুলিশের অত্যাচার করা। অত্যাচারের মাত্রা বাড়তে বাড়তে অকথ্য পর্যায়ে যায়, কিন্তু মুখ দিয়ে তার একটা নামও বেরোলো না। দীর্ঘদিনের অত্যাচারের পর পঙ্গু হয়ে অর্থাহারে অনাহারে বাকি জীবনটা তিনি কাটালেন। নিঃশব্দে একাকী সব যন্ত্রণা সহ্য করে তিনি বাঁচিয়ে দিয়ে গেলেন তার বিশ্বাসঘাতক স্বামীর হত্যাকারীদের। তিনি যেন তার স্বামীর পাপের প্রায়শ্চিত্ত করছিলেন। তবে সবথেকে দুর্ভাগ্যজনক বিষয়, স্বাধীনতার পরে জওহরলাল নেহরুর নেতৃত্বে কংগ্রেস সরকার মাস্টারদা সূর্য সেনকে সামান্যতম স্বীকৃতিও দেননি। এমনকি স্বাধীনতার পরেই মাস্টারদা সূর্য সেনের জীবনী নিয়ে একটি সিনেমা হবার কথা ছিল, কিন্তু সরকারের তীব্র বাধায় সেটি আর করা হয়ে ওঠেনি। তাই কি আর বলা যায়, শুধু দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর আমরা কী বা করতে পারি? তবে এটুকু আমরা নিশ্চিতরূপে বলতে পারি, মাস্টারদা সূর্য সেনের মতন মহান বিপ্লবী ভারতের ইতিহাসে বিরল। তাই তো স্বাধীনতা দিবসের প্রাককালে আরও একবার আমরা ফিরে দেখলাম মাস্টারদা সূর্য সেনের জীবনের অজানা কাহিনী। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।